নিজস্ব মোজা আছে।
নমস্কার, আজকের বার্তায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বীরভূমে রামপুরহাট সাবডিভিশনে স্বাধীনপুরের কাছে পরিহারপুর বলে একটা গ্রাম, এখানে আজও একটা, আজকে সবার পুজোতে এখানে আজও একটা আশ্চর্য মা দুর্গার খবর নিয়ে এসেছি। এখানে দেখুন মা দুর্গার এখানে কিন্তু চারটে হাত আছে, চার বাহু দুর্গা ওরা বলছে। তো চার বাহু এখানে দেখতে পাচ্ছেন, একটায় আছে মায়ের সুদর্শন চক্র, একটায় আছে ত্রিশূল, হ্যাঁ, একটায় আছে শঙ্খ এবং একটায় আছে দা। বাকি সব দেখুন। এখানে আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে মায়ের যে জয়া বিজয়া তারা কিন্তু ওপরে আছে। এছাড়া এখানে সরস্বতী, কার্তিক, অন্যান্য ঠাকুর যা থাকে, গণেশ এবং লক্ষ্মী, সমস্ত ঠাকুরই আছে। তো এই যে একটা আশ্চর্য চার বাহুর দুর্গা আমরা আজকে খুঁজে পেয়েছি। তো আমরা এখানে কিছু এই গ্রামেরই মানুষের কাছ থেকে জেনে নিই যে এই দুর্গা চার বাহু কেন। নমস্কার, এটা চার বাহু দুর্গা। আর একবার আপনাদেরকে ছবিটা দেখিয়ে দিচ্ছি। চার বাহু দুর্গা এবং জয়া এই জয়া বিজয়া এরা ওপরে, এই মায়ের ওপরে। আচ্ছা, আমরা এখানে কিছু গ্রামবাসীদিকে পেয়ে গেছি আজকে। এই একডালা গ্রামে কিছু, এই সরি, পরিহারপুর গ্রামে কিছু গ্রামবাসীদিকে আমরা পেয়ে গেছি। আচ্ছা, নমস্কার, বলুন আপনার নাম কি বলুন?
আমার নাম স্বপন লেট।
স্বপন লেট। এই পুজোটা কাদের পুজো?
এটা আদিকাল থেকে হয়ে এসছে।
আচ্ছা।
দুলাল বাবুদের, ওদের বংশগত স্বপ্ন আদেশে হয়ে আসছে আদি যুগ থেকে একদম।
হ্যাঁ।
এইভাবেই হয়ে আসছে।
আচ্ছা, এবার আপনার কাছে জানতে চাই, এই যে মায়ের আমরা যে রূপ দেখছি, এখানে মায়ের চার বাহু, মানে চারটে হাতের দুর্গা। তা অন্যান্য জায়গায় তো 10 হাতের থাকে, তাহলে এখানে চার হাতের কেন? যদি একটু পরিষ্কার করে বলেন।
এখানে ওদের আদিকাল থেকে স্বপ্ন আদেশে হয়েছে, মা বলেছে এইভাবেই আমাদেরকে পুজো করবি, জন্ম জন্মান্তর, কোনো পরিবর্তন হবে না।
আচ্ছা।
আর আমি যেটা বলবো আমার নিয়মে বিধি অনুসারে পুজো করতে হবে।
আচ্ছা, মা এখানে স্বপ্ন দিয়েছিলেন?
স্বপ্ন দিয়ে।
আচ্ছা আচ্ছা, স্বপ্ন দিয়েছিলেন মানে আপনি একটা কথা কি বলছিলেন যে কালী রূপে না কি বলছিলেন?
হ্যাঁ, মানে ওই দুর্গার অংশ ছেড়ে কালী রূপে যখন মা মানে এবার রণে যাবে, সেই অংশটা এটা মানে জগজম্বে মা দুর্গে দুর্গতি নাশিনী রূপ।
আচ্ছা।
জয়া বিজয়া সহ।
আচ্ছা, এই দুর্গাটার নাম কি বললেন আর একবার বলুন?
জয়া বিজয়া মা দুর্গা দুর্গতি নাশিনী জগজম্বে মা দুর্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাকি সব অন্যান্য নিয়মকানুন একই ব্যাপার, মানে 4 দিন জুড়েই পুজো হয় এবং বলি এই আর এখানে বলিদান হয়?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, একটু বলিদানের জায়গাটা দেখতে দিন। এখানে বলিদানের জায়গা, এই বলিদানের জায়গা এখানে দেখা যাচ্ছে। তো এই ঠিক আছে, এখানে আসুন আপনি উঠে। হ্যাঁ, এখানে বলিদানের জায়গাটা দাদা একটু মানে দেখিয়ে হেল্প করছে। তো এখানে বলিদানও হয়। তো আপনি বলছেন যে এইখানে বাকি সব নিয়মকানুন একইভাবে, মানে 4 দিন ধরেই পুজো হয়।
একই ধরে লাগান।
হ্যাঁ, এই 4 দিন ধরেই পুজো হয়। তো এই যে পুজো হয়, তো প্রতিদিনই বলিদান হয় তো?
হ্যাঁ, যেটা নিয়ম অনুসারে সেটাই হয়।
সেটাই হয়।
আচ্ছা, আচ্ছা।
একদম।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, যে এমন হয় সপ্তমী
একদম চাল কুমড়ো থেকে একদম আখ থেকে একদম বলে দিন।
কি ওইটা কি প্রথম দিন থেকে হয়?
হ্যাঁ, একদম বোধনের থেকে, বোধন দিক থেকে প্রথম একটা বলি হলো, দেখেন জিজ্ঞেস করেন।
ও, বোধনের দিনও বলি হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আবার সপ্তমী থেকে শুরু হবে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে 3 দিন ধরে বলি, এটা কি আপনি বললেন যে দুলাল দাস যাদের গ্রামের, মানে শুধু তাদেরই হয় না আরও অনেকে আছে?
না, উনি একটা দেন, বাকি আমরা গ্রামে যারা মায়ের কাছে যেটা আমরা পেয়ে, হ্যাঁ, উপকৃত পেয়ে সেটা আমরা মাকে দান
মানসিক দেয় সব।
মানে যাদের মানসা থাকে।
দিই।
মানসিক থাকে।
হ্যাঁ, মানসা।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এই মা আমি গ্রামে আস্তে আস্তে শুনলাম যে খুবই জাগ্রত, তো সেই মাহাত্ম্য নিয়ে যদি একটু বলেন আর কি, মায়ের মাহাত্ম্য আপনারা কীরকম জানেন?
বলো।
যে মা জাগ্রত মানসিক করে জেলের, কেউ মানসিক করে গেল কোনো কারণের লেগে, তার সফল হয়, সে দেয়।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
যে আমি ইচ্ছা করলাম যে মা আমার একাইটো করে, আমি এই জিনিসটা দেবো, আমার পূরণ করে দিলে আশা।
হুম, হুম। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আমি তারপর সেই জিনিসটা দিলাম।
আচ্ছা।
আমারই ছিল।
যে যেমন পারে।
হ্যাঁ, হ্যাঁ।
আমারই জোড়া ঢাক ছিল, জোড়া
আপনার ছিল, আপনার কি কাজে সেটা কি বলা যাবে?
কোর্টের ব্যাপার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনার কোনো একটা ঝামেলা ছিল, তা মা সেই ঝামেলাটা মিটিয়ে দিয়েছিল।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আচ্ছা।
উদ্ধার করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বা বলছেন যে অন্যান্য চাকরি বাকরির ক্ষেত্রেও মা অনেকটা হেল্প করে।
হ্যাঁ, হেল্প করে।
মা আনে বলছেন যে এখানে আরও বাইরের লোক আসে।
বাইরের লোক আসে তো।
প্রচুর।
আচ্ছা, যেমন আপনার কোথাকার লোক? বাইরে?
রামপুরহাট, মল্লারপুর, মালদহ থেকে আসে।
মালদা থেকেও আসে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
বহুত দূর থেকে আসে।
আচ্ছা।
যা মানসা থাকে।
মানসিক করে গেল ধরেন, হ্যাঁ, সে এবার পুজোর সময় আসে, মাকে দিলে পুজোতে, হ্যাঁ, আমার মা আমার সফল হয়েছে, তাহলে আমি আপনার জিনিস আমি দানা বা করলাম।
আচ্ছা।
এইভাবে দেয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর একটা জিনিস জানতে চাইছিলাম যে যারা মানে দুলাল দাস, মানে যাদের বাড়ির পুজো, তারা এখন বাইরে তারা ইয়ে করছেন, চাকরি করছেন, পুজোতে সব ফিরে আসে।
পুজোতে আসে।
আচ্ছা, তা পুজোতে ফিরে আসলে আপনারা সকলে মিলে এটা আনন্দ করেন তো?
সবাই মিলে আনন্দ।
অবশ্যই, গোটা গ্রাম দেখভাল করে।
আচ্ছা, আচ্ছা।
গ্রাম লাগে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গোটা গ্রাম।
গোটা গ্রামেই দেখভাল করে।
আচ্ছা, আচ্ছা। আর এইখানে যে পুজোতে মানে কি যে বলছিলেন যে মানসা অনেকের পূরণ হয়, তো এইরকম কি বলিদানও তাহলে অনেক হয়? বলিদান বা ঢাক ইত্যাদি এগুলো অনেক হয়?
ঢাক, তারপর আপনার পাঁঠা মানসিক উপরে।
হ্যাঁ, সব থেকে বেশি বলিদান কবে হয়?
বেশি কবে হয়?
হ্যাঁ, নবমীর দিন। তাও সর্বাধিক কত বলি হয়েছে বলে আপনাদের জানা আছে?
মোটামুটি আগো সব।
20-25টা।
হ্যাঁ।
আচ্ছা।
20, 22, 18, 20।
হ্যাঁ। আর বলছেন যে দূর, হ্যাঁ, মানে 20টা, প্রায় 20-র কাছাকাছি হয়।
15, 16।
হ্যাঁ, 20-র কাছাকাছি।
হ্যাঁ, মানে বলছেন যে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে এবং হ্যাঁ, সফলও হচ্ছে।
বাইরেতেও আসে। সফলও হচ্ছে।
অনেক লোক সফলও হচ্ছে। তো, হ্যাঁ, তো অনেক লোকই সফল হচ্ছে। এবং আপনারা ছোট থেকেই দেখে আসছেন যে এটা খুব জাগ্রত ঠাকুর।
এটাকে আমরা মানি, চিরকাল মানি।
আচ্ছা।
বহুত গ্রামে
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
বয়স্ক লোক আছে, ওনাকে জিজ্ঞেস
এখানে বাজার লেগে গেছে, এটা মানসিক করা ছিল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, মানে যার যেমন কাজ হয়েছে।
হ্যাঁ, এই যে এটা মানসিক করে দিয়েছে। তারপরে মার অলংকার, সোনা দানা, চাঁদি।
আচ্ছা, এইগুলো পরেই?
এগুলা দেয়। হ্যাঁ, পরে এগুলো পড়ায় পুজোতে।
মানে এই যার যা কাজ সফল হয়,
হ্যাঁ, দিয়ে যায় মারা মাকে।
আচ্ছা, এখানে আর একটা খুব ভালো জিনিস যে কেবল মানুষ বলিদানের ওপর নির্ভর থাকে না। যেমন ওই দাদা বললেন যে আপনি ঢাক মানসা করেছিলেন, ওনার একটা কাজের জন্য ঢাক মানসা করেছিলেন। এছাড়া বলছেন যে এই যে বাজনা ইত্যাদি, অর্থাৎ যে শুধু মাকে যে এখানে বলি দিয়েই সন্তুষ্ট করতে হবে তা নয়, এখানে মা, হ্যাঁ, মাকে বাজনা বা আদার্স আপনি যা কিছু দিয়ে মাকে, এই, মানে মায়ের, হ্যাঁ, মন আপনি যেভাবে হোক আপনি পেতে পারেন, এর জন্য মায়ের কোনো বিশেষ চাহিদা নেই। অর্থাৎ কোনো মায়েরই কোনো দিন চাহিদা থাকে না সন্তানের কাছে। তো যাই হোক, আজকে আমরা একটা সুন্দর জিনিস আমরা আজকে দেখতে পেলাম। হ্যাঁ, এই দাদা বা এখানকার গ্রামবাসীর লোকরা বললেন যে এখানে মা স্বপ্ন আদেশে পূজিত হচ্ছে। হ্যাঁ, যার জন্য এই মায়ের আমরা চারটি হাত এখানে আমরা দেখতে পাই। তো <clears throat> প্রত্যেকে এবং গ্রামবাসীরা প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করলো। এবং এখন যেহেতু যাদের শরিক তারা কেউ নেই, হ্যাঁ, তারা কেউ নেই, তার জন্য গ্রামের প্রত্যেকটা লোক এবং মা বোনেরা প্রত্যেকে নানাভাবে আমাদেরকে সাহায্য করেছে এবং তাদের কাছে ইনফরমেশানগুলো পেতে আমরা খুব নিজেকে ধন্য মনে করছি। এবং এর সঙ্গে সমস্ত দর্শককে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা প্রত্যেকে দুর্গা পুজোর দিন, বিশেষ করে নবমী পুজোর দিন প্রত্যেকে আসুন এবং মা সকলেরই আশা পূর্ণ করে এই আশা নিয়ে। এবং এই আশ্চর্য দুর্গা আপনারা অন্য কাউকে শেয়ার করে দিন বা এই প্রত্যেকে যাতে এই মা দুর্গা মাহাত্ম্য ছড়িয়ে পড়ে, সেই দিকে আপনারা একটু খেয়াল রাখুন। জয় মা দুর্গা। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। সুপ্রভাত, সকলকে স্বাগত। সব পুজোর খোঁজে আজকের প্রতিবেদনটি কেমন লাগলো এবং এই রকম আরও আশ্চর্য মূর্তির খোঁজে আমরা আপনাদেরকে দেখাতে থাকব পুজোর আগেই। যদি আপনাদের ভালো লাগে, এর জন্য আপনাদের কাছ থেকে অনেক বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই আশা করছি। এবং এই রকম আরও আশ্চর্য মায়ের মূর্তির সন্ধান পেতে এবং মায়ের মাহাত্ম্য আপনারা অন্যকে জানার সুযোগ করে দেন, অর্থাৎ বেশি বেশি করে শেয়ার করে দেন।
ও হ্যাঁ, এবং আপনাদের একটা কমেন্ট অবশ্যই আশা করছি, কারণ আপনাদের কমেন্ট আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং আমাদের অন্যতম উৎসাহ সে এটাই পাওনা। সকলে ভালো থাকবেন। জয় মা দুর্গা।